আপনাদের সাথে পরিচয় করে দিই, ইনি আমাদের গাইড বাবু। আমরা যতক্ষণ জঙ্গলে ঘুরবো ইনি আমাদের সঙ্গে থাকবেন। সুন্দরবন সম্বন্ধে যথেষ্ট অভিজ্ঞ মানুষ। আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে গাইড বাবুকে করবেন। একটু গাইড বাবুর কাছাকাছি থাকবেন, তাহলে কথা, উনি তার মাইক লাগিয়ে কথা বলবেন না।
Sundarban Tiger Reserve government approved guide. যতক্ষণ আপনারা ফরেস্ট এরিয়ার মধ্যে আছেন, গাইড হিসেবে আমি আপনাদের সঙ্গে থাকছি। আমরা এখন যে জায়গাটা দেখছি, জায়গাটার নাম সজনেখালি। এখান থেকে দেখার মধ্যে একটা টার্টেল পন্ড আছে, ক্রোকোডাইল পন্ড এবং ওয়াচ টাওয়ার। আমরা এখন যেখানে ওয়েট করছি, আমাদের উল্টো সাইডে যে পুকুরটা আছে, এখানে কিছু আপনার লুপ্তপ্রায় কচ্ছপ রাখা আছে। এটাকে বাংলায় বলা হয় বালিগড়, English name river trapping, scientific name Batagur fusca. তো এই কচ্ছপ বা কুমির যাই বলুন না কেন, অ্যাকচুয়ালি লিজার্ড টাইপের গ্রুপটার জন্য সব থেকে বেস্ট টাইম হলো শীতের সময়, কারণ এরা প্রত্যেকে কোল্ড ব্লাডেড। ওই সময় রৌদ্রের তাপের জন্য তারা ল্যান্ডে উঠে যায় রৌদ্রের তাপটা নেওয়ার জন্য। এখন যে টেম্পারেচারটা আছে, ওরা সেই কারণে ম্যাক্সিমাম সময় জলের মধ্যেই থাকছে, কখনো কখনো শ্বাস নেওয়ার জন্য মুখটাকে বাইরে বের করছে। তো এটা কিন্তু খুব লুপ্ত প্রায় এই কচ্ছপটা, খুব কম জায়গাতে দেখতে পাবেন। তো এখানে যেটা আছে, এখানে হ্যাচিং গ্রাউন্ড আছে, এখান থেকে কচ্ছপটাকে সংখ্যাটাকে বাড়িয়ে নদীতে পুনরায় রিলিজ করা হচ্ছে। আর আপনারা জানেন যে কচ্ছপের লাইফ স্টাইলটা কিন্তু অনেকটাই বেশি, 100 বছর তারও প্লাস বেশি বাঁচতে পারে। কিন্তু জেনারেলি এই কচ্ছপটা কিন্তু আপনার 35 বছর তার বেশি বাঁচতে পারে। এবং এর ফিমেলটাই সবসময়ের জন্য সাইজে বড় হয়। ফিমেলদের ওয়েট 25 কেজি, মেলদের ওয়েট 20 কেজি। এবং মেল ফিমেলের দুটো কালারকে দেখে আমরা বুঝতে পারবো। এখানে একটু লক্ষ্য করবেন, আপনাদের পিছনে যে সাইনবোর্ডটা আছে, এপাশে দেখবেন যে হোয়াইট হেড কচ্ছপটা দেখতে পাচ্ছেন, এটা ফিমেল, এবং ব্ল্যাক হেড এটা হলো আপনার মেল। তো এখানে এই পুকুরের মধ্যে আছে, আমরা কখনো কখনো ভাসা অবস্থায় দেখতে পাবো শুধুমাত্র মুখটা। তারপরে এখান থেকে চলে যাবো আমরা ওয়াচ টাওয়ার। ওয়াচ টাওয়ার থেকে মেনলি আমরা জঙ্গলের ভিউটা দেখতে পাবো, সেখান থেকে জঙ্গলের ভিউটা দেখতে পাবো। এবং সামনে দেখবেন আর্টিফিশিয়াল একটু করে পুকুর বানানো আছে, যেখানে বর্ষার জল স্টোর করা আছে। এখানকার প্রত্যেকটা বন্য পশু তারা ন্যাচারালভাবে হ্যাবিটেট নদীর লবণ জলটা খেত। যদি কোনো সময় তারা ওখানে চলে আসে বর্ষার জলটা খাওয়ার জন্য, আপনারা দেখতে পাবেন, সেই কারণে কিন্তু বানানো আছে। তবে বর্তমানে সজনেখালি এখানে যে পয়েন্টটা আছে, ওখানে ব্যারিকেড করা আছে কাজের জন্য। এখান থেকে জাস্ট আপনি ফরেস্ট ভিউটা দেখতে পাবেন। সাথে সাথে একটু বলে দিই, কারণ এখন কিন্তু ভাটাটা আছে, আর কিছুক্ষণের মধ্যে আমাদের হাই টাইডটা শুরু হয়ে যাবে, জলটা বাড়তে থাকবে। যতটা ফাস্ট আমরা এখান থেকে গিয়ে নৌকাতে গিয়ে আমরা জঙ্গলের মধ্যে ঘুরতে পারি, আপনাদের জন্য বেটার জঙ্গল ঘোরাটা। যেমন আপনি ল্যান্ডগুলো দেখতে পাবেন, ক্রিকগুলো ভালোভাবে ঘুরতে পারবেন। এবং আজকের দিনে কিন্তু একাধিক টুরিস্ট বোট লঞ্চ আছে, তাহলে ভিড়টাও কম থাকবে, ক্রাউডটাও কম থাকবে। সুতরাং আমরা একটু ফাস্ট এখান থেকে দেখে গিয়ে ব্যাক করবো বোটে। এবং আমাদের বোটটার নাম হলো শরীফ বোট। দেখুন, আপনারা এখানে হয়তো 35 থেকে 40 জন আছেন, আমার একার পক্ষে আপনাদের এই প্রত্যেকের ফেসকে মনে রাখা সম্ভব নয়। আমাদের এই বোটটার নাম মনে রাখবেন, বোটটার নাম হলো শরীফ বোট। ঠিক আছে, চলুন।
চলো, চলো, চলো। আসো। এখান থেকে।